This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আর এবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে নিরাপত্তা বাড়ানো হচ্ছে, আর এই নজরদারি করবে লালবাজার। আমরা দেখেছিলাম বিক্ষোভ এবং প্রতিবাদ চলছিল বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বঙ্গীয় জাগরণ মঞ্চের তরফ, হিন্দু জাগরণ মঞ্চের তরফে এবং বিজেপি বিধায়করা তারা প্রতিবাদ জানাচ্ছিল। আর এবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বাড়ানো হচ্ছে নিরাপত্তা, নজরদারি করবে লালবাজার, থাকবে অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার অফিসার, বাড়ছে দিল্লি হাই কমিশনের সামনেও নিরাপত্তা। এই বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি এবং আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে নিরাপত্তা বাড়ানো হচ্ছে আর এই নজরদারি চালাবে লালবাজার, কি জানতে পারছো?
দেখো, সবার আগে তোমাকে একটু দেখাবো ডেপুটি হাই কমিশনের ছবি এবং যে কড়া নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়েছে এই ডেপুটি হাই কমিশনার।
হুম
তুমি জানো যে মূল ফটক কিন্তু এমনি সবসময় যদি কেউ কোনো কথা বলার দরকার থাকে তাহলে কিন্তু এটা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে কথা বলতে হয় এবং সামনে বোতাম টিপে সেই কনফারেন্সিং এর মাধ্যমে কথা বলেন ভিতরে যারা থাকেন।
হুম
এবং পাশাপাশি কিন্তু জানো যে একদিকে যেমন নাকি হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এখানে অর্থাৎ এই যে হাই ডেপুটি হাই কমিশনার যে অফিস, সেই অফিসের সামনে কিন্তু ঘেরাও করা হয়েছিল এবং সেখানে কিন্তু তাদের কর্মসূচি ছিল। এবং তারপরেও কিন্তু দেখা যায় যে লালবাজার সূত্রে যেটা জানানো যাচ্ছে যে এই ইয়ে নিয়ে কিন্তু যথেষ্ট সতর্ক এবং তিরিশ জনের একটি কনস্টেবল টিম তারা রয়েছে, পাশাপাশি কিন্তু দুজন কিন্তু ইন্সপেক্টর এবং একজন তোমার কমিশনার, ছজন সাব ইন্সপেক্টর তারা কিন্তু এখানে থাকবেন এবং ডিউটি করবেন যাতে কোনো রকম কোনোভাবে কোনো সমস্যা না হয়।
হুম
তার পাশাপাশি তোমাকে যদি বলি যে বাংলাদেশ হাই কমিশনের যে দিল্লির যে অফিস কিন্তু কড়া নিরাপত্তা বেষ্টনী ঘিরে ফেলা হয়েছে, রয়েছে র্যাব নামানো হয়েছে এবং সেখানে র্যাব পুরোটাই কিন্তু দায়িত্ব নিয়ে দেখভাল করছে।
হুম
এবং গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সোশ্যাল মিডিয়াতে একাধিক ছবি ভাইরাল হচ্ছে এবং বাংলাদেশের উপরে আক্রমণ নেমে আসছে, তাতে কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন সাধারণ মানুষজন এবং তারা ফেসবুক থেকে আরম্ভ করে জায়গাতেই কিন্তু দিচ্ছেন।
হুম
এবং এছাড়াও আমরা দেখেছি গতকাল থেকে আরম্ভ করে এবং
হুম
এবং এই ইউনিট সরকার তারা তুলোধনা করছেন এবং তারা বারবার করে বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ কেন প্রতিহত করা যাচ্ছে না। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনূস সরকার কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো বিবৃতি দেননি এবং বিবৃতি না দিলেও কিন্তু এই কিন্তু ক্রমশ বাড়ছে। চিন্ময় প্রভু যবে গ্রেপ্তার হয়েছে এবং তারপর থেকেই কিন্তু দেখা গিয়েছে যে এই আন্দোলন কিন্তু ক্রমশ বাড়ছে এবং সেখান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলকাতার যারা হিন্দু জাগরণ মঞ্চ তারা কিন্তু বারবার করে বিক্ষোভ দেখাচ্ছেন এবং সাধারণ মানুষও কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। এবং এরপরেই কিন্তু লালবাজারের পক্ষ থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় যে তারা কিন্তু নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখবেন এই বাংলাদেশ উপ হাই কমিশনের যে অফিস, সেই অফিসের সামনে। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশি কড়া নিরাপত্তা ব্যবস্থা, মহিলা পুলিশ থেকে আরম্ভ করে সাব থেকে আরম্ভ করে এবং এসিপি পদমর্যাদার অফিসার তারাও রয়েছেন এবং তুমি জানো যে ছজন সাব ইন্সপেক্টর থাকবেন এবং দুজন কিন্তু অর্থাৎ ইন্সপেক্টর থাকবেন এবং সমস্তটা দিয়ে কিন্তু এই নিরাপত্তা বেষ্টনী। আমরা একটু অফিসারদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। কি নিরাপত্তা
আমরা স্পোক্সম্যান না, বলবো
না, আপনারা তো নিরাপত্তা দিচ্ছেন এবং সেই নিরাপত্তার ক্ষেত্রে কোনো রয়েছে বলে মনে হচ্ছিল এতদিন?
কিছু না, আমি স্পোক্সম্যান না, ওই জন্য চাই না।
দেখো, পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো সেভাবে কোনো দাবি, লালবাজারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা কড়া নিরাপত্তা বেষ্টনী রাখবেন এই উপ হাই কমিশনার অফিস এবং তাছাড়া যদি কোনো রকম কোনো অশান্তি পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু কড়া ব্যবস্থা নেবে লালবাজার। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এই উপ হাই কমিশনার অফিসে কিন্তু পুলিশ কর্মীরা যেমন মোতায়েন রয়েছেন এবং একশো তেষট্টি এবং যেটা আগে তোমার একশো তেষট্টি ধারা বলতে এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো জমায়েত করা যাবে না এবং দিল্লির যে হাই কমিশনার অফিস সেখানেও কিন্তু একশো তেষট্টি ধারা কিন্তু জারি করা হয়েছে এবং মোটের উপরে কিন্তু যাতে কোনো রকম কোনো গণ্ডগোলের পরিস্থিতি তৈরি না হয় এবং তা কিন্তু দেখভাল করবে, অর্থাৎ সেন্ট্রাল থেকে কিন্তু মনিটরিং হচ্ছে এবং পাশাপাশি লালবাজার থেকেও কিন্তু এই উপ হাই কমিশনার যে অফিস সেটাও কিন্তু মনিটরিং করা হচ্ছে এবং পাশাপাশি কিন্তু হিন্দু জাগরণ মঞ্চ থেকে এবং বিজেপির পক্ষ থেকে কিন্তু বারবার করে দাবি করা হচ্ছে যে এই বাংলাদেশের ইউনিট সরকারের বিরুদ্ধে তারা সরব হচ্ছেন। তারা বারবার করে বলছেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ হোক এবং সেখানে আক্রমণ প্রত্যেক দিনই কিন্তু সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, এই আক্রমণ কবে বন্ধ হবে এই নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সবাই কিন্তু এটা নিয়ে সরব হচ্ছে এবং যত দিন যাচ্ছে তত কিন্তু সরব হচ্ছেন এবং বাংলাদেশের ইউনিট সরকারের পতনও চাইছেন। এমন ক্ষেত্র আমরা দেখতে পেয়েছি। গতকাল আমরা দেখেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন যে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত ইউনিস সরকার ইউনিস এবং তার নোবেল শান্তি পুরস্কার কেড়ে নেওয়া হোক, এমনটাও কিন্তু তিনি দমদম বিমানবন্দরে জানিয়েছেন। প্রিয়াঙ্কা,
বিশ্বজিৎ, আমরা দেখতে পাচ্ছি বাইরে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং ভেতরে ঢোকার ক্ষেত্রে সে বিষয়ে কি কোনো বিশেষ নিয়ম আনা হয়েছে? কেউ যদি ভেতরে প্রবেশ করে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে, সেক্ষেত্রে?
দেখো ভেতরে বাংলাদেশ উপ হাই কমিশনের যে অফিস,
হুম
দেখো, উপ হাই কমিশনের অফিসের ভেতরে কিন্তু এমনিতেই প্রবেশ করা যায় না, কেন প্রথম থেকেই কিন্তু উপ হাই কমিশনের অফিস একটা লম্বা লোহার গেট দিয়ে কিন্তু সেখানে কিন্তু মানে কোনো সিকিউরিটি কিন্তু বাইরে কোনো সিকিউরিটি থাকেন না।
হুম
আমি একবার গেটের সামনের ছবিটা তোমাকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে গেট, এটা কিন্তু সব সময় কিন্তু বন্ধ থাকে।
হুম
যদি কেউ কোনো রকম করার প্রয়োজন মনে করে, অর্থাৎ এই উপ হাই কমিশনের সঙ্গে যদি দেখা করতে আসেন, তাহলে তাকে আগে এই ক্যামেরার সামনে দাঁড়াতে হবে এবং তাকে চিহ্নিত করা হবে যে তিনি ভেতরে যেতে পারবেন কিনা, এবং তারপরে কিন্তু ভেতরে প্রবেশে প্রবেশাধিকার সেই ক্যামেরা, এবং এখানে কিন্তু আসতে হবে এবং এখানে এসে সামনে দাঁড়াতে হবে এবং দাঁড়িয়ে তারপরে কিন্তু ভেতরে প্রবেশ করা সম্ভব।
হুম হুম হুম
তার আগে কোনো রকমভাবে কোনো গেট খুলবে না। এবং এখানে বোতাম টেপার কথা বলা হচ্ছে, press the red button to speak, এবং কথা বলে তারপরে কিন্তু ভেতরে। সুতরাং কড়া নিরাপত্তা ছিল এবং তার পাশাপাশি কিন্তু লালবাজারের পক্ষ থেকে কিন্তু আরও কড়া নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে বাংলাদেশ এই উপ হাই কমিশনের অফিস।
হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। আগে নিরাপত্তার জন্য বাংলাদেশ উপ হাইকমিশনের বাইরে চারটি বুথে তিনজন করে অর্থাৎ মোট বারো জন পুলিশ কর্মী মোতায়েন থাকতো প্রতি শিফটে। আর সেই জায়গায় শুক্রবার থেকে একজন এসির পাশাপাশি কিন্তু দুজন করে ইন্সপেক্টর, বারো জন অফিসার এবং তিরিশ জন কনস্টেবল মোতায়েন করা হয়েছে, যারা দুটি শিফটে উপ হাইকমিশনের বাইরে নিরাপত্তার দায়িত্বে থাকবেন। এমনকি কাউকে ভেতরে ঢুকতে হলে তাকে তল্লাশি করার পরেই ছাড়া হচ্ছে। আগে যে নিয়ম ছিল তার থেকে কিন্তু কড়া নিয়ম করে কিন্তু ভেতরে প্রবেশের একেবারে নির্দেশ দেওয়া হয়েছে। আর নজরদারি করবে লালবাজার, থাকবে অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার অফিসার, বাড়ছে দিল্লি হাইকমিশনের সামনেও নিরাপত্তা।